নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মকর রাশি। এই অক্টোবরের আকাশ যেন আপনার নাম নয়, আপনার সংগ্রামের ইতিহাস উচ্চারণ করছে। ১১ অক্টোবর থেকে শুরু হচ্ছে এমন এখন, যেখানে আপনি, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে স্থিতধী রাশি নিজের শক্তির চূড়ান্ত পরীক্ষার সামনে দাঁড়াবেন। কণ্ঠে নাটকীয়তা এনে যেন আগুন জ্বলছে, স্বয়ং শনি, আপনার স্বামী গ্রহ এখন শুধু তাকিয়ে নেই, সে তার সর্বোচ্চ শক্তি আপনার উপর নিক্ষেপ করছে। এই ১০ দিন আপনার চারপাশে এক অসহনীয় অথচ অপরিহার্য শক্তি নেমে আসবে। কেউ একে বলবে বিপদ, কেউ বলবে অন্ধকার, কিন্তু আমি বলছি মাইনাস এটা সেই অন্ধকার যা ভেদ করে আপনার ভিতরের আলো সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে। এটা এক নির্বাচিত যুদ্ধ, জেতার ক্ষমতা আপনার হাতে, যদি আপনি আপনার ভিত্তিকে বিশ্বাস করেন। ১১-১২ অক্টোবর অস্থিরতা ও আত্মবিশ্বাসের ক্ষয়। প্রথম ৩ দিন মকর রাশির জীবন যেন হঠাৎ এক অপ্রত্যাশিত কম্পন অনুভব করবে। আপনার দীর্ঘদিনের তৈরি করা স্থিতাবস্থা যেন নুয়ে পড়েছে। এই সময়টাকে অবিশ্বাসের সূচনা বলেই চিহ্নিত করা যায়। বাইরের কেউ নয়, আপনার ভিতরের আত্মবিশ্বাসই প্রথম আঘাত হানবে। এই সময় বাস্তববাদ ও ভয়ে the financial and mental strain, আর্থিক দিক থেকে চাপ আসবেই। এটা শুধু টাকা নয়, এটা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে। কোনো পুরনো পাওনা যা আপনি ভুলে গিয়েছিলেন তা নিয়ে আইনি নোটিশ, তীব্র বিভ্রান্তি বা চরম দীর্ঘসূত্রিতা দেখা দিতে পারে। অর্থ হাতে আসতে দেরি হবে মাইনাস, আর সেই দেরি আপনার মনেই প্রশ্ন তুলবে, আমি কি ভুল পথে হাঁটছি? এই প্রশ্নটাই আসল পরীক্ষা। মনে রাখবেন, মকর মানেই পাথর। যে যত আঘাত সয় সেই তত দৃঢ় হয়। এই চাপ শুধু ধৈর্য নয়, আপনার বিশ্বাস কতটা মজবুত তারই অগ্নিপরীক্ষা। সতর্কতা ও মনস্তাত্ত্বিক আঘাত, দিনের ব্রেকডাউন। এই সময়ে কারো অপর অন্ধবিশ্বাস করবেন না। বিশেষত আর্থিক বা ব্যবসায়িক চুক্তি করার সময় প্রতিটি শর্ত তিনবার পড়ুন। সামান্য অসতর্কতা আপনার সারা জীবনের সঞ্চয়কে বিপদে ফেলতে পারে। অফিসে আপনার শান্ত স্বভাবের সুযোগ নিয়ে কেউ আপনার কাজ বা কৃতিত্ব চুরি করতে পারে। আপনার সত্য কথাটি কেউ এই সময় মিথ্যা প্রমাণ করার চেষ্টা হবে। তর্কে জড়াবেন না, শুধু প্রমাণ হাতে রাখুন। শারীরিক ও মানসিক ক্ষয়। কাজের চাপ আপনাকে ক্লান্ত করবে। নিদ্রাহীনতা ও অতিরিক্ত দুশ্চিন্তা আপনার বিচার বুদ্ধি নষ্ট করতে পারে। নিজের মনকে বিশ্রাম দিন, নইলে ভুল সিদ্ধান্ত নিশ্চিত। প্রতিকার: শক্তি মন্ত্র জপ। প্রতিদিন সন্ধ্যায় বা শনিবারেও ওম সং সংশয় নিশ্চয় নমস এই মন্ত্রটি অন্তত ১১৮ বার জপ করুন। এই মন্ত্রটি আপনার ভেতরের অস্থিরতাকে স্থিরে পরিণত করবে। নীরব দান ও ত্যাগ। শনিবার সন্ধ্যায় কালো তিল বা কোনো পুরনো লোহার জিনিস কোনো দুস্থকে দান করুন। এই দান আপনার উপর থেকে গ্রহের চাপ কমাতে সাহায্য করবে। ধ্যান। প্রতিদিন সন্ধ্যায় ১০ মিনিটের জন্য একটি প্রদীপ জ্বালিয়ে স্থির হয়ে বসুন। চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনুন। এটি এই ৩ দিনের আপনার সবচেয়ে বড় ঢাল।
১৩-১৫ অক্টোবর, আলোর ঝলক ও অদৃশ্য শত্রু। কণ্ঠে দৃঢ়তা, যেন মেঘ কেটে সূর্য দেখা যাচ্ছে। অন্ধকার গভীর হয়েছে, কিন্তু ১৩ অক্টোবর থেকে আসা এক তীব্র আলো আপনার উপর পড়বে। এই সময়েতেই মকরের জন্য গৌরবের পূর্বাভাস, নাটকীয় সুযোগ, the sun opportunity. যারা চাকরি বা ব্যবসায় আছেন, তাদের জন্য হঠাৎ এমন অপ্রত্যাশিত সুযোগ আসবে যা আপনার ভবিষ্যতের পথ পাল্টে দেবে। আপনি এমন একজন প্রভাবশালী ব্যক্তির সমর্থন পাবেন যার ক্ষমতা আপনার ধারণার বাইরে। এই সময় আপনি বুঝতে পারবেন আপনার দীর্ঘ পরিশ্রম নিয়তির খাতায় লেখা হয়ে গেছে। সুযোগ যখন আসে তখন তা বজ্রপাতের মতো আসে। প্রস্তুত থাকুন, কারণ এই সুযোগ আপনার জীবনকে আগামী এক বছরের জন্য নতুন করে সংজ্ঞায়িত করবে। সম্পর্ক ও মানসিক ঘনিষ্ঠতা। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা অদ্ভুত। আপনি সফল হলেও ভালোবাসার মানুষটির সঙ্গে আবেগের ওঠানামা থাকবে। আপনার সাফল্য অন্যের চোখে আপনাকে দূরে সরিয়ে দিতে পারে, কিন্তু এটাই সময় মাইনাস অহম ত্যাগ করুন। ভালোবাসার মানুষটির কাছে আপনার মনের কথা খুলে বলুন। আপনার দায়িত্ববোধের গভীরে ভালোবাসার জন্ম হবে। সতর্কতা ও ভয়, সাইলেন্ট অ্যাসাসিন। এই পর্বে আসল ভয়টা হল অদৃশ্য শত্রুতা। আপনার অতীতের চাপা পড়ে থাকা কোনো গোপন তথ্য, দুর্বলতা বা ভুল সিদ্ধান্ত এমনভাবে ফাঁস হতে পারে যা আপনার বর্তমান সাফল্যতাকে কালো ছায়ায় ঢেকে দেবে। আপনার অতিরিক্ত সাফল্য অন্যের চোখে হিংসার আগুন জ্বালিয়ে দেবে। সতর্ক থাকুন, চারপাশের লোকগুলো মুখে বন্ধুত্বের মুখোশ পড়ে আছে। প্রতিকার, দিনের স্ট্রেংথ, শুভ রং ও শক্তি। এই সময় নীল বা কালো রঙের পোশাক পরিধান করুন। এটি শুধু রং নয়, এটি শনিগ্রহের সংরক্ষণ শক্তিকে আপনার অনুকূলে রাখবে। দৃঢ় প্রতিজ্ঞা ও প্রার্থনা। প্রতিদিন সকালে সূর্যকে প্রণাম করে গভীর বিশ্বাসে বলুন, আমি এই পৃথিবীর সন্তান, আমি প্রস্তুত, আজ যা আসবে আমি তা জয় করব। গোপনীয়তার মন্ত্র। নিজের পরিকল্পনা, নিজের সাফল্য এবং ব্যক্তিগত জীবনের কথা অত্যন্ত কঠোরভাবে গোপন রাখুন। আপনার শক্তিকে নিজের ভিতরেই সুরক্ষিত রাখুন। তুমি যদি মকর হও, তবে তুমি শুধু একজন মানুষ নও, তুমি সৃষ্টির সবচেয়ে কঠিন উপাদান। তোমার চলার গতি ধীর হতে পারে, কিন্তু তোমার লক্ষ্য পর্বতচূড়া। যখন অনেকেই হাল ছেড়ে দিয়ে বসে আছে, তুমি তখন তোমার ভিত্তিকে লোহার মতো মজবুত করছ, যা তোমাকে আগামী দিনে সবার উপরে নিয়ে যাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।